Happy birthday to you. এটা তুমি ধরো, ধরে ভাইকে খাইয়ে দাও।
পুরো মুখেই লাগাই দাও।
হ্যাঁ হ্যাঁ, রং খেলা হবে, রং খেলাই হয় এতে।
সবাই সেই তো।
আমাকে দিয়ে না।
দাঁড়া
দা ছাড় বাবা, ছাড় ছাড়।
বাবা,
আমার
বেলুন ফুলিয়ে নিলাম, এবার সাজাবো। আমাদের বেলুন ফোলানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে। আমাদের বার্থডে বয় বেলুনের সামনেই বসে আছে।
মা,
প্রাপ্তি নিজেই বানিয়েছে এইটা,
তরমুজটা কি কাটা হয়েছিল? তরমুজটা
আমি ফুলটা বানিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন।
ওটা আমার সাইকেল। ওই
ওটা আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
দেখুন কি সুন্দর হয়েছে,
একদম সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে।
এখানে
হ্যাঁ
এই যে ভাইপোকে সোনার মালা পরানো হচ্ছে, ওর ঠাম্মা এটা ওকে দিয়েছে। বাহ সুন্দর।
হিরো লাগছে।
না বকেট আছে।
বাবা পুরো রেডি। ও বাবা, তুমি রেডি হয়ে গেছো?
পড়তে পড়তে হয়।
না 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 না।
এই তাহলে আমি ডবল করে নি।
এখন কেক খোলা হচ্ছে। ওয়াও,
ওয়াও,
খুব সুন্দর কেক। কেক ওপেন করা হয়ে গেল।
এই
এটা এটা কি
ওটা থ্রি।
কি
এটা দাও, এটা দাও।
তোমার তিন বছর বয়স হলো।
কোন জায়গায় লাগাবো?
আমি বেশ খোলো, আমি বলে দিচ্ছি, খোলো। এটা এইখানে লাগাবে।
ওইখানে, এখানে তো
হুম, ওইভাবে ঘুরে, ওইভাবে ঘুরে, হ্যাঁ জল লাগাও, বাস চলো।
মনে হচ্ছে ক্রিমে ভর্তি ভেতরটা।
নাই নাই চালা।
আজকে আমার বার্থডে।
আজকে আমার
ওই যে ওইখানে তাকাও ক্যামেরার দিকে।
ওখানে আসে দিবে আমারে।
এই যে ভাইটার পড়ছে না, তুমি পারো।
দাও পরিয়ে। আমি ছোট হয়ে গেলাম। আমার বার্থডে বাবা, আমি এবার কেক কাটতে যাচ্ছি। এই দেখো আমি টুপি পরেছি,
এই যে আমিও পরে
মামি কাটবো,
আমি টুপি পরেছি।
নিয়েছি।
মামি কাটবো, মামি কাটবো,
না, যে যে টুপি পরবে সে কাটবে আজকে।
আমি আমরা দুইজনে কাটবো।
মামি কাটবো, মামি কাটবো, মামি কাটবো, মামি কাটবো।
তাহলে কে টুপি পরবে বলো? সাথে পরবে? তাহলে দাও।
না বাবা, ওই দড়ি খুলতে নাই।
কি
এই দেখো, এটা আমি লাগিয়েছি বলে
মামি কাটবো।
মামি কাটবো।
মা আগুনটা
কেক কাটার জন্য ই হয়ে গেছে।
এখানে বসো, এখানে বসো, আমি ছবি তুলে নি একটা।
বসো
বসো বসো,
তো, এটাকে সোজা করি।
হ্যাঁ বসো বসো। হুম, এখন বাবার birthday celebration হবে।
হয়ে গেছে।
আমরা সব রেডি হয়ে গেছি।
আমাকে না, আমাকে ফেলে দিচ্ছ।
না না,
আমাকে কেমন লাগছে?
খুব খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে আমি চলে এসেছি, আমাকে বাবা বলো।
তুমি তো মা আমার, তুমি তো আমার সোনু মা। আর একটা মা আমার ঘরে বসে আছে ওই যে। দেখি বাবা কি দিল, এটা কি দিয়েছে? হ্যাঁ মাসিমণি তোমাকে দিয়েছে ক্যাডবেরি আর মেসো মশাই। এই যে আমার বাবার মাসি।
এনে পাশে রাখো মামা,
বিপুল ভাই ভালো আছিস তো? হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সেই ভাই আর এই যে তার বউ আজকে আমাদের বাড়িতে এসছে। আর বাবার বার্থডে, সেই জন্য এরা সবাই এসছে।
খোলার জন্য তৈরি হয়ে গেছে, কি আর বলা।
চলো চলো সবাই চলো, এবার কেক কাটতে চলো।
এই না মামা, তুমি
বাবা বাবা,
আমি রাখি দে, দে আমি রাখি দে বাবু।
বাবার বার্থডে এই গিফট হচ্ছে সাইকেল, সবচেয়ে বড় গিফট না বাবা? তুমি খুশি তো? হ্যাঁ
দাঁড়া, না ধরো।
বাবা টান দিবি না, ওই
গিফটটা কে দিয়েছে সেটা বলে দাও।
বাবা
চেনটা খুলে দেবে।
গিফটটা কে দিয়েছে?
কে দিয়েছে?
সাইকেল কে দিয়েছে? নিয়ে চলে আসো, তাড়াতাড়ি, লেট করলে হবে না।
হ্যাঁ এইটা নানা।
আরো আরো নিচু হও, নিচু হও।
আমি Happy birthday
হ্যাঁ বাস, এবার কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tirtha, happy birthday to you.
লাগবে না?
এটা তুমি ধরো, ধরে ভাইকে খাইয়ে দাও। হ্যাঁ, এবার তুমি দিদিকে একটু খাইয়ে দাও বাঁ হাত দিয়ে। বেশ, আরো কাটো, আরো কাটো, এখানে কাটো, কেটে দাদুকে দাও।
ব্যাস দেখ
বাবা এটা ধরো।
দাঁড়াও তো, এবার তুমি তুমি কাটো সঙ্গে, তুমি যাও, তোমার মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, নানাকে খাইয়ে দাও, নানাকে, নানাকে। আর একটা কাটো, আর একটা কাটো। হ্যাঁ, এই যে, এই যে
আজকে নিশ্চয় মামিরই বার্থডে।
দে লে খা
বাবা, বাবা তোমাকে একটু খাইয়ে দিই, এদিকে এসো।
লে দে আয় খা।
খাও খাও খাও।
এদিকে এসো, সবাইকে খাও বাবা।
বাবা তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বাবা
মাসিকে খাও, মাসিকে, মাসিকে।
মাসিকে খাও।
এই যে এই যে মেসো, মেসোকে, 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 এই যে মেসো, মেসো, মেসো।
ও খাবে না।
এই মেসোকে, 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 মেসোকে।
ও খাবে না।
মেসোকে খাও। জেঠুকে খাও, জেঠুকে, জেঠুকে। পিসিকে দাও, ধরো, খেয়ে নাও, ধরো।
পিসিরে দাও, পিসিরে, পিসিরে।
বাবা তুমি খাও তো।
যাও, ঠাম্মাকে খাইয়ে দাও, ঠাম্মাকে, ঠাম্মাকে, ঠাম্মাকে।
খাও মা, খাও।
না না, তুমি একটু খাও।
তুমি খাও বাবা, বাবার হাতে খেতে হয়।
অল্প একটু, অল্প একটু, অল্প একটু, একটু, একটুখানি শুধু মুখে নাও।
বাবার হাতে খেতে হয়।
হাত ধোবে এখন।
হাতে লেগে গেছে, হাত ধোবে, যাও।
দে, ওই মেসোকে দে, আমাকে দিচ্ছ।
তোমাকেই প্রথমে দেবো।
দাদুকে দে, দাদুকে দে বেশি করে, দাদু একদম টাক পর্যন্ত লাগিয়ে দে।
দাদুকে লাগাই দে।
হ্যাঁ।
হালকা হালকা হালকা।
মেশো মেশো মেশো।
এখন কিন্তু মাসি মেশো নাই, হ্যাঁ এখন কিন্তু মামা আছে।
মামা, হ্যাঁ মামা, মামা ঠিক, মামা আর মাসি না, সেদিন বলেছি ওকে যে মামা আর মাসি।
রে চকলেট ফেলাই দিয়েছে সবগুলো।
happy birthday পড়ে গেল।
আমি লাগাবো, আমি লাগাবো, আমি বাদ হয়ে গেছি।
ভরাই ফেলবে
পুরো মুখেই লাগাই দাও।
রং খেলাই হয় এতে।
দারুণ লেগে লাগছে কিন্তু, দারুণ লাগছে।
দাও।
আমারই জন্মদিন।
তোমারই জন্মদিন। মারে দিছো, মারে।
এটা আবার কি দিল? নাও যাও।
হুম, বেশি করে লাগিয়ে দাও, বেশি করে।
কম আছে পুরো মাথায়, মাথায়।
তাহলে তোমাকে কেন বাদ দেবো? দাঁড়াও, এদিকে এসো।
আমার দাড়ি তো, আমার
দাড়ি, দাড়ি তোমার ভরে দেবো এবার।
আমি দেবো।
তোমাকে আমি দেবো। দাঁড়া।
দা ছাড় বাবা, ছাড় ছাড়।
সবাইকে দিচ্ছে যে
ছেড়ে দিলি না? দাঁড়াও, তুমি ভাবো না।
বার্থডে পড়ে গেল।
বাস।
দিদি খানি
সবাই সেই তো।
কেক নিচে খাবার জন্য
মাঝখান থেকে ছেলের বাবা বাদ যাচ্ছে, সেটা দেখো, ছেলের বাবা টাকে উঠতে দেওয়া যায়, অনেকটা জায়গা আছে।
এ কেক খেয়ে ফেলো না, ওরা পালাই গেল।
ওরা পালালো পালালো, আমরা তো খাবো। কে পালালো?
দেখি দেখি দেখি।
আগে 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 বড় দেবো। দাও। বড় ছোট নাই, না না, সবাই খাবে।
বড় ছোট কোনো ভাগ ভাগ বাটারা হচ্ছে সবার জন্য, বড় ছোট কোনো ব্যাপার নাই।
ঠিক আছে ঠিক আছে।
এটা করতে পারো।
আগে ছোটরা পায়, আগে বড়রা পায় নাকি?
নাও,
মারা একটা কেক দিয়ে সব।
মার দিয়ে এসছি। প্রাপ্তি নাও,
এই যে
হ্যাঁ গো নি, এমনি তো আমার।
দিচ্ছে দিচ্ছে।
এবার কেক খেয়ে বলবা কেক কেমন।
হ্যাঁ গো দিচ্ছে।
হুম, ভালো।
তা ভাইকে ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, গিফটটা দিয়ে দাও ওইটা।
প্রাপ্তি নাও,
ও হ্যাঁ, আমার হাতে যে ভর্তি, তা কি করবো?
এমনি বাবা, হ্যাঁ ওখানে রাখো।
এইভাবে এমনি দি।
বাবা বাবা দিদির কাছে গিফটটা নিয়ে নাও, এই গিফটটা নাও, Thank you বলো।
ভাই এই যে নাও তোমার গিফট।
যদি কমা খেয়ে আনতাম না,
জামা আছে,
প্রাপ্তি
খেতে পারতাম না।
নাও, আমি এত বড় পিসটাই নেব।
থালাটা তোমার অফার।
জামা জামা।
ওই জন্য সবসময় কিছুটা বেশি দিয়ে ভালোটা আনতে হয়। খাবার জিনিস
খাও খাও।
ভিতরে নেই কেক ঠিক আছে
ওয়াও, হুম,
না? ভয় পাচ্ছিল যে আমি আনতে পারবো কিনা।
মা
পাঁচ বছর হোক, তখন যদি কিছু লোকজন পায় তো তখন।
চেয়ার্স করো প্রতিবার, ওই চা তারপরে ইয়ে বিস্কুটের করে ইয়ে করে।
চিয়ার্স।
না, ওদেরও কেকের দোকান।
পোলাও বাবার কোথায় বেলুন
আর খুলবে না বাবা,
এই যেমন শুধু কেক বিক্রি করে, ওরা কেকের সঙ্গে আরো অনেক কিছু বিক্রি করে, আইসক্রিম।
হুম না, হালদার দোকানের
আর খুলবে না।
ফুলবে ফুলবি।
নতুন হালদারের দোকানের পাশে সামনে।